আসসালামু আলাইকুম।
মেয়েদের সংসার জীবনটা কিন্তু এতই সহজ না, অনেক কঠিন পরিস্থিতিকে সহজ করে সুন্দর করে নিয়ে যেতে হয়।
হালকা হালকা শীত শুরু হয়ে গিয়েছে ঢাকাতে। গ্রামে তো অনেক শীত পড়েছে, তাই না? আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা and welcome back to my another blog. আজকের ব্লগটা কিন্তু অনেকই ডিফারেন্স হয়েছে। সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত কী কী করব সব আপনাদের মাঝে শেয়ার করব। আশা রাখি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। অনেক দিন পরে আবার ইউটিউবে কাজ শুরু করলাম।
আলহামদুলিল্লাহ, শীতের শুরুতে কি সুন্দর একটা ওয়েদার, তাই না? খুব সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে জানলা দিয়ে বসে বসে দেখি এই পায়রাদের উড়া। আমার আগের ভিডিওগুলো যারা দেখেছেন, আমার কিন্তু অনেক পায়রা ছিল। আর প্রতিদিন শীতের সকালে আমার ছেলে সেই পায়রাগুলো ছেড়ে দিত আকাশে। আমি মাঝে মধ্যে আমিও যেয়ে যেয়ে দেখতাম, ওদেরকে খাওয়া দিতাম ছাদে। যাই হোক, যারা কবুতর পায়রা পালে তারা কিন্তু জানে যে খুবই আনন্দর সাথে সাথে কষ্ট অনেকটা কাজ করে। আর ওগুলো আমি আর এবং আমার ছেলে মিলে সামলাতাম। আর এখানে আসার পরে তেমন কবুতর পালি না। তো যাই হোক, সকালে উঠে ওগুলো দেখি, তার ফাঁকে ফাঁকে যে চা বানাচ্ছি, আমার হাজব্যান্ড কাজে চলে যাবে, ওর জন্য নাস্তা রেডি করছি। সবাই মনে করেন যে জীবনটা অনেক সহজ এবং যাদের কাজের লোক আছে অনেকগুলো করে, তাদের তো এগুলো নিয়ে কোনো ভাবতে হয় না। তো এই আমাকে ভাবতে হয়। আর এখানে হোটেলের নাস্তা খুব একটা টেস্টি না, আর আমাকে সব সময় ঘরেই তৈরি করে নিতে হয়। এই তো, তাও যদিও ঘরে তৈরি করে নেই, তবুও অনেক ভালো লাগে, কারণ সব কিছু এক জায়গায়। আর যারা আমার ব্লগ দেখেন তারা তো দেখেছেন আগে যে আমার বাসার কিচেনটা একটু বাইরে ছিল, আমার খুব কষ্ট হতো। তারপরও দিনগুলো ওভাবে পার করেছি। এখন এখানে খুব ভালোই লাগে। যাই হোক, সকালে উঠে যে ওর জন্য নাস্তা রেডি করছি, পরোটা বানাচ্ছি, চা বানাচ্ছি। আর আগের দিনে সবজি রান্না করেছিলাম, সেই সবজি দিয়েই নাস্তাটা দিব। সকালে যাওয়ার সময় দুজন একসাথে বসে নাস্তাটা খাই, কারণ আমাকে ইদানিং করে মেডিসিন নিতে হচ্ছে, তো আমি ভুলে যাই মেডিসিন নিতে, তাই ও চায় যে আমি যেন ওর সাথে খাই। আর এই তো দেখেন, কড়াই ভেজে নিচ্ছি। এই পদ্ধতিটা আমার শাশুড়ির, কারণ আমার ফ্রাই প্যানে অনেকগুলো তেল জমে আছে, তো ওগুলো আবার আমাকে ইউজ করতে হবে, যার জন্য আমি পরোটাটা কড়াই ভেজে নিলাম। কড়াইও কিন্তু খুব সুন্দর মুচমুচে পরোটা হয়। আর এই যে গরম গরম চা পরোটা, আমার একটু চা আর পরোটা হলেই হয়ে যায়, কিন্তু আমার হাজব্যান্ডের চলে না, ওর আবার সবজি কিংবা একটু তরকারি লাগবে।
তো এই তো ওর জন্য পানি সব কিছু রেডি করে নিয়ে যাচ্ছি, নাস্তাটা। আর ও চায় না সবসময় আমি সকালে উঠে ওকে নাস্তা দেই, কিন্তু আমার ভালো লাগে না পুরুষ মানুষ ঘর থেকে নাস্তা না খেয়ে গেলে মনের ভিতরটা জানি কেমন আনচান আনচান করে। তো এই তো ও খাবে, খাওয়ার আগে প্রথম নলাটা আমার মুখে দিয়ে দিবে। আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে ভালোবাসা। আজকে খুব সকালে আমার বেবি উঠে গিয়েছে।
এখানে আমি আদা ছিলে ভালো করে কুচিয়ে নিয়েছি, কারণ এটা দেশি আদা। এই তো। আর এখানে হচ্ছে রসুন। আমি বড় খোসা রসুনটা খাই, কারণ আদা রসুন নিজেকেই ছিলতে হয়, ব্লেন্ডার করে নিতে হয়। আর আদা যখন ছিলি তখন বাবার কথা অনেক মনে পড়ে। তো আমি এই যে এখানে 1 কেজি আদা এবং 1 কেজি আদাতে আধা কেজি রসুন দিয়ে নিচ্ছি। আমি আদা রসুন দুটো একসাথে পেস্ট করে খাই, কারণ মাঝে মধ্যে তরকারিতে দেখা যায় আমি আলাদা করে একটু রসুন টসুন দিয়ে নিই। এই যে রসুনের পরিমাণটা এখানে আদাতে একটু কমই দিই। তো এই তো এটা এখন ব্লেন্ডার করা হবে।
এখানে আসার পর থেকে নিজেকেই আদা রসুন সব ছিলতে হয়, কোচাতে হয়। আগের বাসায় যখন ছিলাম তখন আমাকে এগুলো করতে হতো না, কাউকে না কাউকে ডেকে এনে করিয়ে নিতাম, কাজের লোক করে দিত। আর মাঝে মধ্যে আমার বাবাও আমাকে ছিলে দিত। আমার আব্বু আবার এই কাজটা করতে খুব পছন্দ করে। যাই হোক, বাবাকে অনেক মিস করি, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আর এই যে আমার শখের কিছু পাখি, এগুলোকে আর ছাড়তে পারলাম না। কবুতরগুলোকে ছেড়েছি, কারণ আমি কবুতর ওভাবে ঠিক মতো যত্ন নিতে পারি না, আমার ছেলেকে নিতে হয়। আর এখানে আসার পরে ওরও এরকম টাইম হয় না। তো যাই হোক, আমাদের কবুতরগুলো ওর এক ফ্রেন্ডকে দিয়ে দেওয়া হয়েছে। মাঝে মধ্যে যেয়ে ও দেখে আসে ওর শখের পায়রাগুলো কেমন আছে। আর আলহামদুলিল্লাহ আমি এই পাখি খুব ভালোবাসি। আর thank you, এই সাদা এই যে হোয়াইটি একটা পাখি আমাকে গিফট করেছে আমার হাজব্যান্ডের যে একসাথে আছে কলিগ, তো ওই ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমাকে এত সুন্দর একটা পাখি দিয়েছেন। আর এগুলো সব পাখি ওনার কাছ থেকে কেনা, কারণ উনি অনেক পাখি সেল করে এবং অনেক পরিচর্যা জানে। তো যাই হোক, দেখেছেন কেমন দুষ্ট, ডিমগুলো নষ্ট করে ফেললো। আর এই তো ছেলের রুম থেকে এগুলো ময়লা কাপড় বেছে বেছে নিয়ে যাব। কিছু কাপড় হোয়াইট কালার ও পরতে খুব পছন্দ করে, তো হোয়াইট কালার কাপড় যারা পরে তার মাদের কিন্তু একটু কষ্ট হয়ে যায়। তো কি করব, ওগুলো হাতে ধুয়ে দিব, আর এগুলো যে ওয়াশিং মেশিনে দেওয়ার জন্য রেখে দিলাম। আর এই দেখেন আমার ছোট্ট বেবি কি করছে, এই যে এগুলো আমার বাথরুমে নিয়ে আসলাম, আমি গোসলের সময় এগুলো ধুয়ে দিব, কারণ আমার ছেলে সাদা কাপড় পরতে খুব পছন্দ করে। তো আমারও খুব পছন্দ সাদা কাপড়, কিন্তু ধোয়ার ভয়ে আমি একটু কম পরি। যাই হোক, আর এখন এই যে ওয়াশিং মেশিনটা অনেক পুরনো হয়ে গেছে, আমার বাবা কিনে দিয়েছিল, এটার বয়স প্রায় এক যুগ হয়ে গেছে, তো ফেলতেও অনেক কষ্ট লাগে। আর এখানে কোনো সিস্টেম করতে পারিনি, যেহেতু ভাড়া বাসা, ওদের কোনো সিস্টেম করা ছিল না ওয়াশিং মেশিন রাখার জন্য। তো যাই হোক, কিছুই করার নেই, নিজের বাড়ি হলে নিজের মতো করে সাজিয়ে নেওয়া যায়, আর অন্যের বাড়িতে এভাবেই থাকতে হবে। তো অনেকেই ভাবেন যে অনেক বড় একটা বাসায় চলে আসছি, আমার মনে হয় অনেক সুখ শান্তি হয়ে গেছে। না রে ভাই, তা না। নিজের মতো করে আসলে অনেক কিছু গোছানো হয় না। আর আমার নিজের বাড়ি থাকলে অবশ্যই আমি একটু ওয়াশিং মেশিন রাখার প্লেস করে নিতাম, এবং আমার অনেক কিছু যেগুলো আমার মতো করে করে নেওয়া, সাজিয়ে নেওয়া, সেগুলো এখানে ওভাবে হয় না। যাই হোক, এখন দুপুরে রান্না হবে। আজকে দুপুরের জন্য শর্টকাট একটা রান্না করে নিচ্ছে। এটা আমার হাজব্যান্ডের অনেক প্রিয় একটা খাবার। কয়েকদিন ধরে বলছিল যে তুমি অনেক দিন ধরে রান্না করো না। মা প্রায় সময় এটা করতো, ঘরে থেকে যাওয়া বিরিয়ানি, খিচুড়ি, তারপর অল্প একটু ভাত, সাথে একটু ডাল দিয়ে দিত, এভাবে করে রান্না করে নিত খাটোয়া। তো কে কে পছন্দ করেন খাটোয়া কমেন্ট করে জানাবেন। তো এই খাটোয়ার মধ্যে এই তো একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অল্প পরিসরে। এই তো শুকনো মরিচ দিলাম 1 চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ, তার মধ্যে অ্যাড করে দিবে একটুখানি ধনিয়ার গুঁড়া। তো এই তো খুব সহজে এই খাটোয়াটা রান্না করা যায়, বাড়তি তেমন কোনো মশলাই লাগে না। আর এখানে দিয়ে দিতে হবে অনেকগুলো পানি আর লবণ।
আর এখানে দিয়ে দিচ্ছি লবণ।
লবণ দিয়েছি এখানে টেস্ট অনুযায়ী, যদি লবণ কম হয়ে যাবে দেন আবার দিতে হবে। তো এখানে এই যে পানি দিচ্ছি অনেকগুলো। তো সব কিছু উপকরণ দিয়ে তারপর ভালো করে মিক্সড করে এই খাটোয়াটা অনেকক্ষণ জাল করতে হবে মিডিয়াম আঁচে। আর সব কিছু দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিব আচার। আমার ঘরে বানানো অনেক দিন আগের আমের আচার ছিল। সাধারণত তেঁতুল দেওয়া হয়, জলপাই দেওয়া হয়, আর অনেকে আমের আচারও দেয়। পানি একটু কম হয়ে গিয়েছিল, তাই আমি আবার পানি দিয়ে দিলাম।
তেঁতুল শেষ, তাই আমি টক
এই তো দিয়ে দিচ্ছি আচার, আমের আচারটা, সরিষার তেলের আচার অনেক মজা লাগবে। তো যাই হোক, এটা হবে আজকের দুপুরে আমাদের লাঞ্চ, কারণ রাত্রের খাবার দাবারের প্ল্যান প্রোগ্রাম আবার অন্যটা।
এই আচারটা 16 বছর হয়ে গেছে
তো আমার হাজব্যান্ড চাচ্ছিল যে রাত্রে সে চিতই পিঠা দিয়ে গরুর মাংস দিয়ে খাবে।
আমের আচার। রান্না হবে, তারপর যখন তরকারি
তো যাই হোক, কিছুই করার নেই, হাজব্যান্ডের চাওয়া আর আমার তার ইচ্ছে পূরণ করা, এই আর কি। বাসন জমে আছে, এগুলো ধুয়ে নিতে হবে। তো এই এখানে ভালো কোনো কাজের লোক পাচ্ছি না এবং ওদের কাজ অনেক নোংরা, তাই কি করব, নিজেই করে নেই, কারণ এত নোংরামি আমার আবার পছন্দ না। নিজে যতটুকু পারি চেষ্টা করি ভালোভাবে করতে। তো আমি কিন্তু আগে থালা বাসন মাজতাম না, তো অনেক সময় রেখে দিলে দেখা যায় আমার হাজব্যান্ড সকালবেলা উঠে এগুলো নিয়ে কুটুর পাটুর শুরু করে দেয়, তো আমার এগুলো ভালো লাগে না। পুরুষ মানুষ কেন ঘরের কাজ করবে, হয়তোবা আমি অনেক অসুস্থ, সেখানে আমাকে একটু হেল্প করলো, তো সেটাতে আমি খুশি হয়ে যাই। আর এই যে হয়ে যাচ্ছে আমার রান্না প্রায় শেষের দিকে। এখন কড়াইটা একটু গরম হওয়ার পরে ঢেলে দিব তেল। তেলটা আমি একটু বেশি দিয়েছি, কারণ খাটোয়াতে তেলটা একটু বেশি করেই দিতে হয়। আর এখানে দিয়ে দিলাম তেজপাতা, আর এখন দিয়ে দিব জিরা। জিরাটা হালকা একটু ভেজে নিয়েছিলাম, হালকা ভাজা জিরাটা আবার গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি ফোড়নের জন্য। তারপরে দিয়ে দিব রসুন, পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ। অনেকগুলো শুকনা মরিচ দিয়েছি। এই হচ্ছে আমার দুপুরের রান্না। তো এখানে আলহামদুলিল্লাহ আমরা এলপি গ্যাস ব্যবহার করি। আর আগের যে বাসায় ছিলাম আমার নিজের বাড়িতে কিন্তু গ্যাস থাকতো না, আমাকে ইলেকট্রিক চুলায় রান্না করতে হতো। আর আমার হাজব্যান্ড এলপি খুব ভয় পায়, তাই এলপি এনে দেয়নি। তো দীর্ঘ 10-15 বছর আমি এই রান্নাবান্না নিয়ে অনেকই কষ্ট করেছি, যা আমার সাথে যারা ছিল তারা জানে আমার যে কত কষ্ট হতো। আমি কান্না করতাম মাঝে মধ্যে বসে, যখন মন চাইতো ইচ্ছে করলে আমি যা তা রান্না করে খেতে পারতাম না, আমাকে অপেক্ষা করতে হতো গ্যাসের জন্য। মাঝে মধ্যে দেখা যেত বৃষ্টির কারণে আমি ইলেকট্রিক চুলাও রান্না করতে পারতাম না। এভাবেই আমার চলছিল জীবন। কাজ করতে করতে কথা বলতে বলতে অনেক ইমোশনাল হয়ে যায় আমি। সত্যি কথা বলতে কাউকে কষ্ট দেওয়ার জন্য এগুলো বলা না। আজকে কিন্তু অনেক কাজ করব। এই যে বারান্দায় চলে আসলাম গাছের পরিচর্যার জন্য। মাশাআল্লাহ, ড্রাগন গাছটার একটা নতুন পাতা হয়েছে, পাতাটা অনেক বড় হয়ে গিয়েছে। আর যেহেতু শীতকাল চলে আসছে, গাছগুলোর অবস্থা বেশি সুবিধা না, তো এগুলো পরিচর্যা করতে হবে। তো আজকে একটু টাইম বের করে নিয়েছি, ভাবলাম যে আজকেই করে নেব, কারণ দেখা যায় নামাজ পড়া, তারপর বাচ্চাদেরকে সময় দেওয়া, রান্না বান্না সব কিছু করে আমি ওভাবে অনেক কিছুর জন্য সময় বের করতে পারি না। সত্যি কথা বলতে আমার নিজের জন্যও নিজে ওইভাবে টাইম বের করতে পারি না, তারপরেও ভালো লাগে এগুলো করতে করতে সময়গুলো সুন্দরভাবে কেটে যায়। আমাদের এই জায়গায় আশেপাশে আসলে অনেক লাউড, অনেক শব্দ, তো কিছু করার নেই। বাংলাদেশে যারা আছেন, ব্লগ বানাচ্ছেন, ভিডিও করছেন, তারা কিন্তু প্রতিনিয়ত এগুলো ফেস করছেন, সাথে আমিও করছি।
কি করছো?
মাটি ভাঙতেছি, গাছ লাগাবো।
আচ্ছা, আমার বেবি আমাকে আজকে অনেক হেল্প করতেছে। আর আমি এই যে সকাল থেকে এগুলো গাছ সব এইভাবে টপ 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 করেছি। আর এখান থেকে কিছু মানি প্লান্ট কেটে নিব।
যারা নিয়মিত আমার ব্লগগুলো দেখেন তারা তো জানেন আমি অনেকগুলো গাছ কিনেছিলাম। তো সবগুলো গাছ কেনার পরে আমাদের নিচের ম্যানেজারের ওয়াইফ বলছিল, এত গাছ কেন কিনছেন, এগুলো তো আপনি পাগলামি করতেছেন, এগুলো গাছ তো এখানে বাঁচবে না, মরে যায়, অমুক তমুক। আমি আবার বলেছিলাম যে না, ইনশাল্লাহ বাঁচবে। তো আমি অনেক ট্রাই করছি। আসলে আগে যে আমার নিজের বাড়িতে থাকতাম তখনও চেষ্টা করতাম অনেক গাছ করার, তো হতো না, তো গাছ মরে যেত, জানি না কেন। মানে আসলে হয়তো বা এখানে অনেক উপরে বাতাস, ওয়েদার এরকম জন্য এরকম হচ্ছে। তো মানি প্ল্যান্টটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর যেগুলো গাছ বেঁচে আছে ওগুলো গাছ আমি টবে দিয়ে দিলাম। আর এখন এই মানি প্ল্যান্টগুলো কেটে নিয়ে যাচ্ছি, এগুলো ঘরে লাগাবো। আমার কাছে অনেক ভালো লাগে ঘরে মানি প্ল্যান্ট লাগাতে। ফিজার জন্য একটা সারপ্রাইজ আছে, তাই আমি ওকে আমার সাথে কাজে ব্যস্ত রেখেছি। সারপ্রাইজটা কি এখনই জানতে পারবেন।
কোথায়? এখানে আসো তো।
সেম।
সারপ্রাইজ, হ্যাপি হয়েছ? ও শুধু বালু টালু দিয়ে খেলতে পছন্দ করে।
কেচি কোথায়?
তো এই তো, আর অনেকদিন ধরে চাচ্ছিল যে ওকে একটা গিফট দিতে। তো আমি বলতেছিলাম যে না, ওকে মিথ্যে কথা বলছিলাম, অর্ডার করেছিলাম কিন্তু মিথ্যে কথা বলছিলাম যে না তোমার জন্য না, তোর মন টন খারাপ ছিল।
কেচি নিব।
সত্যি কথা বলতে সবসময় চেষ্টা করি বাচ্চাদের ছোট ছোট খুশিগুলো যেন পূরণ করতে পারি। আলহামদুলিল্লাহ মাঝে মধ্যে ওদের মনের মতো কিছু দিতে পারলে অনেক ভালো লাগে।
ভালো।
খুশি হয়েছো? ইয়ে কয়টা সাচ কয়টা?
হ্যাঁ, একটা।
একটাই? আচ্ছা, এরকম সাচ আরও দেওয়া যাবে। এরকম কেন দেখি?
এই যে
অক্টোপাস।
ও, এগুলো না আমাদের আরও অনেকগুলো ছিল।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিনতে পাওয়া যায়, এগুলো কিনে এনে দেবো না।
আমি বুঝছিলাম।
দেখো,
বুঝছি না।
happy baby after getting some toys.
আরো আছে, আরো আছে এগুলা।
তিনটা থাকার কথা তো।
হ্যাঁ, আরো আছে
ওই তো আরও আছে তো। ও তুমি না দেখেই ভাবছো ওটা ভেতরে ভেতরে দেওয়া না?
ভিতরে
আচ্ছা, একটা ক্র্যাব, একটা অক্টোপাস, একটা ইয়া।
অনেক আরো আছে।
আস্তে আস্তে পড়ে যাবে। আচ্ছা, এনে দিব না। এগুলো না আরও অনেক ছিল আমাদের, আমরা ফেলে ফেলে দিচ্ছি কতদিন আগে।
ওই কয়দিন ধরে খালি ইডি ইডি করতেছে, গিয়ার খেলনা কিনা দেই না আমরা, ওরা কিছু কিনা দেই না আমরা।
বানাই।
ইভেন আমারে কালকে।
শীত আসলে যেমন আমাদের বাঙালিদের অনেক ভালো লাগে, আনন্দ লাগে, একটা নতুন প্রকৃতির আমেজ চলে আসে। আর এই যে দেখছেন গাছটা শীতে একদম, শীত আসলে কিন্তু গাছ মরে যায়, গাছের পাতাগুলো এই যে দেখেন কেমন হয়ে গিয়েছে। এই গাছটা আসলে গরমের দিন ফুল ফুটে।
তো এরকম গাছ যেমন মরে যায়, এরকম রুক্ষ হয়ে যায় ওয়েদার, তখন কিন্তু শরীরের স্কিনটাও অনেক রুক্ষ হয়ে যায়। তো এই শীতে আমাদের স্কিনে খুব বাড়তি পরিচর্যার প্রয়োজন পড়ে। অল্প সময়, স্বল্প সময়ের ভিতরেই আমাদের পরিচর্যা করতে হয়। এই দেখেন মরুভূমির গাছ কি সুন্দর দাঁড়িয়ে আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টি। আল্লাহ যাকে যেভাবে সৃষ্টি করেছে সে সেইভাবেই চলবে। প্রতি বছর শীতের শুরুতে আমাদের উচিত চর্চা করা, কারণ স্কিনের অবস্থা অনেকই খারাপ হয়ে যায়। এই যে এই কম্বোটা আমি এনেছি অনলাইন থেকে, দেখলাম এটা রিভিউ অনেক ভালো, ভাবলাম যে একবার ইউজ করে দেখি। যেহেতু আমি বিউটিশিয়ান, সবসময় আমি আমার জানা যেগুলো আইটেম আছে সেগুলো এনেই চর্চা করি। তো এবার ভাবলাম যে একটু ভিন্ন রকমের চর্চা করে দেখি কেমন হয়। তো এটা এনেছি, আমার মনে হয় খুব একটা খারাপ হবে না। দেখেই বোঝা যাচ্ছে যে এগুলো কিন্তু দেশি প্রোডাক্ট, আর মনে হয় না খুব একটা খারাপ হবে। যাই হোক, ইউজ করব এবং আপনাদের মাঝে শেয়ার করব রিভিউ দিয়ে যে প্রোডাক্টগুলো কেমন। আর এই তো রাতে আমার হাজব্যান্ড পেয়ারা নিয়ে আসলো।
গ্যান্ডারি রস খেয়েছো তোমরা?
হ্যাঁ, অনেক মিষ্টি।
হ্যাঁ, ঠান্ডাও।
শীত মানেই পিঠা। এটা কি ফিজা বলছিল আনতে?
না, বাবা নিজের থেকে আনছে।
ও, আমি তো আমার মন চাচ্ছিল যে খাবো। তো এই তো মানে আমরা যে যেভাবেই বড় হই না কেন, যার যতই পছন্দ থাকুক না কেন, কিন্তু সন্তান দেখা যায় কোনো না কোনোভাবে বাবা মার দিকে যায়। তো আমার শাশুড়ির অনেক প্রিয় প্রিয় ছিল পিঠা, চিতই পিঠা। চিতই পিঠা দিয়ে মানে তরকারি দিয়ে গরু মাংস টাংস দিয়ে খাওয়া। তো কালকে গরু মাংস কিনে নিয়ে আসছিল আর আমাকে বলতেছিল, তুমি যেদিন গরু মাংসটা রান্না করবা ওই দিন একটু বেশি করে আলু দিও, আর আমি চিতই পিঠা দিয়ে খাবো। তারপর যেই কথা সেই কাজ।
আলহামদুলিল্লাহ প্রতিদিন রাতের ডিনারটা আমরা সবাই একসাথে করি, এতে অনেক ভালো লাগে। সকালের নাস্তা আমার হাজব্যান্ডের সাথে করি, দুপুরে দেখা যায় বাচ্চাদের সাথে খাওয়া হয়। যখনই খাওয়া দাওয়া খাই সবসময় আমরা একসাথে বসে খাই। এই তো দেখছেন গরুর মাংসের মধ্যে রসুন দিয়েছি, রসুনটা শরীরের জন্য অনেকই উপকারী।
তো গরম গরম চিতই পিঠার সাথে গরুর মাংস কিন্তু অনেক মজা লাগবে। আর এই তো একটু শসা কেটে নিলাম। আর এই আমি কিন্তু অত গুণবতী না, মা নিজেই চিতই পিঠা ঘরে বানাতো, তো আমি পারি না, তো কিছুই করার নেই, বাড়িতে কিনে আনলাম। আর এই তো চাচির হাতে 3 রকমের ভর্তা, চিতই পিঠা, সালাদ, এগুলো দিয়েই আজকে আমাদের রাতের ডিনার হবে।
নাও।
কেমন হয়েছে টেস্ট তরকারি?
অনেক টেস্ট। তরকারি পিঠা দিয়ে খাইলে স্বাদই আলাদা।
যাই হোক, তুমি বলছো, ভাবলাম যদি হায়াত মতো কথা বলা না মইরা যাই, এই জন্য তাড়াতাড়ি করে রান্না করে ফেললাম। যাদের হাই প্রেশার আছে এবং কোলেস্ট্রল, তাদের জন্য কিন্তু গরুর মাংসতে এই রসুনটা দেওয়া খুবই প্রয়োজন। বাচ্চাদের ছোট ছোট ইচ্ছে পূরণ করতে পারলে বাবা মার অনেক ভালো লাগে।
ও তো বলতেছিল।
তো আমার মেয়েদের খুব পছন্দ এই ডোনাট আর কেক, তাই ওদের জন্য নিয়ে আসলাম। তো এই ছিল আজকের আমার সকাল থেকে নিয়ে সারাদিনের কাজ, রাত পর্যন্ত কি করি সব কিছু নিয়েই আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা রাখি আজকের ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার দিতে ভুলে যাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে আমার পাশে থাকবেন। সবাইকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।